তুমি আমার স্বপ্ন বন্ধু, তুমি ভালোবাসা। ভাই, পড়ার কোনো দরকার নাই, স্বপ্ন এটাই। এই বাইক চাই, এই বাইক চাই, এই রেপসলটার জন্যই কান্না করতাম। হ্যাঁ, এই বাইকটাই আমার ইমোশন ছিল ভাই, জানি না আপনাদের ইমোশন ছিল কিনা। ভাই, এই বাইকটা যখন যাইতো দেখতাম, মানে প্রথম বাড়ির সময় 15, 16, 17, তখন আমার হাতে এত টাকা ছিল না ভাইয়া, আর টাকা ছিল বাবার হাতে। তখন বাইকটা যখন যাইতো কত ঝগড়াঝাটি করতাম বাবার সাথে, এরকম একটা বাইক কিনা দেখে, এরকম একটা বাইক কিনা দেখে, দেয় নাই। কিন্তু এই বাইকটা এতটা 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 ভালো কন্ডিশন বলার বাইরে, এবং লুকটা ভাই রাস্তায় যারা চালায় তারা জানে না। রেপসল কিন্তু একটা অ্যাটিটিউড বাইক, এটা সবার সাথে পাল্লা দেয় না। সিবিআর অ্যাটিটিউড বাইক, এটা সবার সাথে পাল্লা দেয় না, এটা হচ্ছে ঠান্ডা মাথার বাইক। ভাই, এগুলো চলবে স্পিডে, চলবে গতিতে, তর্ক করার দরকার নাই, সে জিতে যাক। জাস্ট আমি জিতে আসি না হাইরে আছি এটা লোকে বলবে। এই সেই রেপসল। আর এই রেপসল এক্সমোশন যেমন এমটির সাথে বা অন্যান্য বাইকের সাথে খেলে না, এক্সমোশন এক্সমোশনের গতিতে চলে, ঠিক সেম। ভাই, এই রেপসলটা কার লাগবে? 2.5 লাখ টাকা আজকা, 2 লাখ 40 না 30 না 20 না, আজকা বরাবর 2 লাখ টাকা শুধু।
2 লক্ষ টাকায়।
শুধু 2 লাখ টাকায় ভাই, শুধু 2 লাখ টাকায় দিলাম, শুধু 2 লাখ টাকায় ভাই। ভাই, গাড়ি রাস্তা চলবো নি ভাই, চট্টগ্রামে চালায় আইয়া যদি মনটা ভরে তারপর টাকা দিবেন আমারে। আপনি একটা লোক খালি বয় হয়ে যাবেন। সম্রাট বাইক গ্যালারি, নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।